আমার বিশ্বাস আগামীর বাংলাদেশে সূর্য উদিত হবে এটা যেমন সত্য, কোরআন প্রতিষ্ঠা হবে এটাও তেমন সত্য। ভারতের দাদা বাবুরা এটা চোখ রাঙিয়ে বন্ধ করতে পারবে না। এবং সাতক্ষীরার জমিন থেকে ইনশাআল্লাহ দুর্বার গতিতে সে দাওয়াত ছড়িয়ে যাবে গোটা বাংলাদেশে, ঠিক কি না? এবার আমার ভাইরা আপনারা জবাব দেন, আমাদের জাতির পিতার নাম কি? ও আমার ভাইরা, এটা ইমানের জবাব। এত ভয় পেয়ে দেন কেন, আসতে দেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, পাহাড় তছনছ হয়ে যেতে পারে, স্বৈরাচার আবার ফিরেও যদি কোনোদিন আসতে পারে, আমি আমার জাতির পিতার প্রশ্নে অন্য কাউকে বসাতে রাজি না, ঠিক না ব্যাঠে? প্রয়োজনে জাতির পিতার প্রশ্নে আমাকে জীবন দেওয়া লাগতে পারে, তবে মুসলমান কোনোদিন ইব্রাহিমকে ছাড়া অন্য কাউকে জাতির পিতা ভাবতেও পারবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যে আমার জাতির পিতা, সেটা আমাদের স্বয়ং জানিয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ বললেন, বান্দা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান, আর তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম। আবার মুফাসসিরগণ বলেছেন জাতির পিতা ইব্রাহিম, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সাম্মার ফাইল যদি ইব্রাহিম হয় তবে অর্থ হবে আমরা যে মুসলমান বলে দাবি করি, আমাদের নামটাও রেখেছেন বাবা ইব্রাহিম। এই যে আজকে মুসলমান বলে নিজেদেরকে দাবি করছেন যে আমরা মুসলমান, আর এই নামটাও তো রেখেছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য দুনিয়াতে কেউ যদি মুসলমান দাবি করে ইব্রাহিমকে জাতির পিতা না মেনে অন্য কারো বাবারে জাতির পিতার স্থানে বসিয়ে দেয়, তাহলে মুসলমান বলে পরিচয় দেওয়ার কোনো অধিকার তার নাই। মুসলমান বলে পরিচয় দেওয়া সোজা না। মুসলমান বলে যদি পরিচয় দাও, জাতির পিতার প্রশ্নে এক বাক্যে মেনে নিতে হবে, ইব্রাহিম ছাড়া অন্য কারো বাপ জাতির পিতা হতে পারে না, ঠিক কি না? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনে আল্লাহ অনেক বেশি আলোচনা করার কারণ হচ্ছে, দুনিয়ার সব সন্তান শুরু থেকে তার বাবার মতো হতে চায়, বাবাকে অনুসরণ করে। বাবা যেইভাবে নামাজ পড়ে সন্তান সেভাবে নামাজ পড়ে, বাবা যেইভাবে হাঁটাচলা করে সন্তান সেভাবে হাঁটাচলা করে। বাবার অনেক প্রভাব সন্তানের উপরে পড়ে।
ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনে আল্লাহ বেশিবার বলেছেন। অধিক জায়গায় বলার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমরা যেহেতু ইব্রাহিমের সন্তান, তোমরা তোমাদের বাবার মতো সাহসী হবা। তোমাদের বাবা ইব্রাহিম যেমন হাজার লক্ষ লক্ষ মানুষের বিপরীতে গিয়ে, নমরুদের শক্তির বিপরীতে গিয়ে তাওহীদের জন্য এককভাবে দাঁড়িয়ে গিয়েছিলেন, এজন্য তোমরা যদি ওই বাবার অনুসারী হয়ে থাকো তাহলে তোমাদেরকেও ইব্রাহিমের মতো শিরক এবং কুফরের বিরুদ্ধে এক বাক্যে দাঁড়িয়ে যেতে হবে। এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে যাবে নাকি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। ও নবী, আপনি তো এই ব্যক্তিকে দেখেন নাই যে ব্যক্তি আমার ইব্রাহিমের সঙ্গে ঝগড়া করছিল। কি করছিল? জোরে কন। ঝগড়া করা মানে কি? এখন আমার ভাইরা ভালো করে বোঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহর পয়গাম্বার, তিনি একজন নবী। নবীর সাথে ঝগড়া যে বেটা করে ও কি ভালো না খারাপ? যারা কোরআনওয়ালাদের সাথে ঝগড়া বিবাদে জড়ায় তারা ভালো না খারাপ? যারা ইসলামপন্থীদের সাথে ঝগড়া বিবাদে জড়ায় তারা ভালো না খারাপ? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সেদিন ঝগড়া কে করেছিল? তাফসীরের মধ্যে এসেছে তার নাম হচ্ছে নমরুদ। কি নাম? আরো জোরে। খুব ভালো মানুষ তো নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করছিল। কি বিষয়ে ঝগড়া করছিল সেটাও আমার আল্লাহ বলে দিলেন। ফি রব্বিহি, রবের ব্যাপারে ঝগড়া করছিল, রবের পরিচয় নিয়ে ঝগড়া করছিল। নমরুদ দাবি করেছিল রব আমি, সৃষ্টিকর্তা আমি, খালিক আমি, মালিক আমি, রাজ্জাক আমি, সব আমি। এবার আপনারা বলেন তো, আমাদের খালিক, মালিক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা একমাত্র কে? আমাদের রব কে? এখন নমরুদ তো দাবি করে বসেছিল আমি তোমাদের রব, সবাই মেনেও নিয়েছিল তিনি আমাদের রব। তার কারণ হচ্ছে নমরুদ তার রুবুবিয়াতকে প্রতিষ্ঠা করার জন্য মুফাসসিরগণ বলেন দীর্ঘ সময় পর্যন্ত আসমানি কিতাবের শিক্ষাকে বন্ধ করে রেখেছিল। আর যেই সমাজে আসমানি কিতাবের শিক্ষা বন্ধ হয়ে যায়, আসমানি কিতাবের কোনো আলেম যে সমাজে থাকে না, ওই সমাজ থেকে ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্ম যদি এভাবে চলতে থাকে তাহলে ওই সমাজের মানুষেরা ধীরে ধীরে নাস্তিক হয়ে যায়।
ভালো করে বোঝেন কথাটা, শুধু নিছক ঠিক বলার জন্য না, একটু বিবেক দিয়ে বুঝে নেবেন। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্ন করব, তিনটি প্রশ্নের জবাব ভেবে চিন্তে দিবেন। প্রথম প্রশ্ন, আমাদের রবকে? যারা বলে না তারাও বলেন, আমাদের রবকে? আমাদের ধর্মের নাম কি? আমাদের নবীর নাম কি? এই তিনটি প্রশ্নে উপস্থিত জনতার কারো কোনো সন্দেহ আছে? এবার আমার ভাইরা, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের রব যে আল্লাহ, আমাদের ধর্মের নাম যে ইসলাম, আমাদের নবীর নাম যে মুহাম্মদ, এই তিনটি প্রশ্নের জবাব আমরা পেলাম কোত্থেকে? বাংলা বই থেকে, ক্লাস 5-এর অঙ্ক বই থেকে, তাইলে অনার্স মাস্টার্সের বিজ্ঞান ভূগোল বই থেকে। তাইলে এই তিনটি প্রশ্নের জবাব আমরা পেয়েছি একটা কিতাব থেকে, সেই কিতাবের নাম কি? কোরআন হচ্ছে আসমানি কিতাব। আসমানি কিতাব থেকে আমরা সন্ধান পেয়েছি যে আমাদের রব হচ্ছে আল্লাহ, ধর্মের নাম ইসলাম, আর নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার যদি দুনিয়ার কোন স্বৈরাচার আবার আমাদের মাথার উপরে চড়ে বসে, আসমানি কিতাবের শিক্ষাকে পরিপূর্ণ বন্ধ করে দেয়, আসমানি কিতাবের শিক্ষাটাকে বাংলাদেশ থেকে যদি পরিপূর্ণ বন্ধ করে দেওয়া যায়, কোরআনের শিক্ষা যদি আর কোথাও না চলতে পারে, প্রতি 25 বছরে এক একটা প্রজন্ম পরিবর্তন হয়। আপনার বয়স যখন 22, 23, 23, 24, তখন আপনার বাবা আপনারে বিয়ে করিয়েছে। বিয়ের এক বছর পরে আপনার বয়স যখন 25, 26, তখন আপনার সন্তান হয়েছে। 25 বছরের নতুন আরেকটা প্রজন্ম দুনিয়াতে আসছে। আবার আপনার সন্তান যখন 25, 26 বছর, তখন সেও বাবা হয়েছে, মানে আরেকটা প্রজন্ম বেড়ে গেছে। প্রতি 25 বছরে এক একটা প্রজন্মের পরিবর্তন হয়। এখন কোরআনের শিক্ষা যদি সমাজে না থাকে, তাহলে 25 বছর পরে যে প্রজন্ম দুনিয়াতে আসবে, তারা আল্লাহ রাসূলের সন্ধান খুব একটা পাবে না। এরপরে আরো 25 বছর পরে যেই প্রজন্ম দুনিয়াতে আসবে, তারা আল্লাহ রাসূল হাসর নাসর কোনো কথাই আর জানবে না। কারণ জানার মাধ্যম যেহেতু আসমানি কিতাব কোরআন, কোরআনকে যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে খুব সহজেই দেশের মানুষকে নাস্তিক বানানো যায়। আমার ভাইরা, বিষয়গুলো লক্ষ্য করবেন। বিগত দিনে আমরা এই চক্রান্তই দেখেছি, স্বৈরাচার বাংলাদেশের যতগুলো জায়গায় হাত দিয়েছে, কলম দিয়েছে, যতগুলো জায়গায় পরিবর্তন পরিবর্ধন করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য জায়গা ছিল শিক্ষা বিভাগ।
শিক্ষা বিভাগের মধ্যে কলম দিয়ে এমন ভাবে কাটছাট করেছে। এক সময় আমরা যারা ছোট ছিলাম, আমরা যারা স্কুলে পড়েছি, আমরা রাসূলুল্লাহর জীবনী পড়েছিলাম স্কুলের বইয়ের মধ্যে, চার খলিফার জীবনী পড়েছিলাম, আবু বকর ওমরের ঘটনা পড়েছিলাম, রাসূলুল্লাহর ঘটনা পড়েছিলাম। ওই বিষয়গুলো ধীরে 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 বই থেকে বাদ দেওয়া হয়েছে। রাসূলের জীবনী নাই, আবু বকরের জীবনী নাই, ওমরের জীবনী নাই, কাজী নজরুল ইসলামের কবিতা নাই, জসীমউদ্দিনের কবিতা নাই, কবি ফররুখ আহমদের কবিতা নাই, সবকিছু বাদ দিয়া শামসুর রহমানের মতো নাস্তিকের কবিতা ঢুকানো হয়েছে। আর জাফর ইকবালের মতো মানুষ নাকি বানর থেকে আসছে এমন বান্দরের বাচ্চার লেখা ঢোকানো হয়েছিল। 2022-23 সালেও আপনাদের মনে থাকার কথা, স্কুলের বইয়ের মধ্যে ঢুকাই দিয়েছে যে মানুষ আদম থেকে না, মানুষ বান্দর থেকে আসছে। তার মানে আমার ভাইরা, এই জালিমের বাচ্চারা যদি তাদের প্ল্যান অনুযায়ী 2041 আর 42 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারত, গোটা বাংলাদেশটা নাস্তিকতার আখড়া হয়ে যেত, ধর্মবিদ্বেষী একটা প্রজন্ম তৈরি হয়ে যেত। এখনো পর্যন্ত এই প্রজন্মের যুবক যাদের বয়স 15, 16, 17, তাদেরকে দাঁড় করান, 10 জন সাহাবীর নাম বলতে বলেন, আমার বিশ্বাস পারবে না। 10 জন সাহাবীর নাম এই প্রজন্মের ছেলেরা বলতে পারবে না, অথচ নায়ক নায়িকা গায়ক গায়িকার নাম ঠিকই বলতে পারবে। এটার দোষ হচ্ছে শিক্ষা বিভাগের। শিক্ষা বিভাগটাকে এমন